হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। আর আজকের রেসিপি গর্তের ইলিশ। দেখুন বন্ধুরা, গর্তের ইলিশ কোন কোন বন্ধুরা চেনেন কমেন্ট করে জানাবেন। এই দেখুন গর্তের ইলিশ। আজকে গর্তের ইলিশের আজকে বানাবো গর্তের ইলিশের রেসিপি। গর্তের ইলিশের রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। আমার মতো কোন কোন বন্ধুদের এই গর্তের ইলিশের রেসিপি প্রিয় কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুরা। নুন হলুদ মেখে নিলাম। চলুন তাহলে মাছগুলো ভেজে নিই, রেসিপিটা শুরু করি। মশলার জন্য নিয়েছি এখানে আদা, রসুন, গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা। মিক্সিতে পেস্ট করে নেব। এই তেলে বেগুনটা ভেজে নেব। এই তেলে আলুটাকেও ভেজে নেব। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দেবো। এই তেলে রান্নাটা করে নেব। দেবো তেজপাতা, গোটা জিরে, দেবো পেঁয়াজ কুচি, মিক্সি ধোয়া জলটাও দিয়ে দেবো। দিয়ে দেবো নুন হলুদ, কড়াইশুঁটি।
দু তিন মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো। দেবো এক চামচের মতো সর্ষে বাটা, সামান্য একটু চিনি দিয়ে দেবো, ঝোল দিয়ে দেবো। এবারে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, মাছের রেসিপি আমার রেডি হয়ে গেছে। ইলিশ মাছ ছাড়াও যে এরকম গর্তের ইলিশ দিয়ে এত সুন্দর একটা দুর্দান্ত রেসিপি হবে, না খেলে কিন্তু বোঝা যাবে না বন্ধুরা। এটা কিন্তু ইলিশ না, গর্তের ইলিশ বন্ধুরা।
এই গর্তের ইলিশ কোন কোন বন্ধুরা খেতে পছন্দ করেন আমার মতো, তাহলে এরকম করেই গর্তের ইলিশ এনে রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, অতি অবশ্যই ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর ভালো লেগে থাকলে এরকম গর্তের ইলিশ এনে রেসিপিটি বানিয়ে খেয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন রেসিপিটা কত টেস্টি আর মজাদার হয়। আর যে সমস্ত বন্ধুরা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন, তাহলে এরমই সুন্দর সুন্দর রেসিপি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে পল্লবী শর্টকাট রান্না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল আমার। তাহলে আর দেরি কিসের বন্ধুরা, পাঠিয়ে দিলাম, খেতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।